আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দুইটা প্রজেক্ট নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে HOT Mining, যেটার মাইনিং প্রায় শেষের দিকে, এবং আরেকটা হচ্ছে Seed Mining, যেটাতে আমরা অনেকেই কাজ করতেছি। আর এই প্রজেক্টটা বর্তমান যে ডিসেম্বর মাস, এই ডিসেম্বর মাসেই লিস্টিং হবে। তবে একটা কথা হচ্ছে, এখানে লিস্টিং হলে আমাদের এখান থেকে উইড্রোটা করতে হবে এক্সচেঞ্জে। তবে আমরা যদি এখানে KYC টা না করি কিভাবে উইড্রো করব? KYC ছাড়া কোনো প্রজেক্ট থেকে উইড্রো করা সম্ভব না। তো আজকের এই ভিডিওতে হট মাইনিংয়ের আপডেট এবং সেড মাইনিংয়ে কীভাবে KYC করবেন, দুইটা প্রজেক্ট নিয়ে আপডেট দেওয়ার চেষ্টা করব। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন এবং ভিডিওর শুরুতে প্রত্যেকে একটা করে লাইক করে দিবেন এবং Crypto RobiN ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো সর্বপ্রথম আমরা Seed Mining নিয়ে কথা বলবো। সেড মাইনিংয়ে তো আপনারা প্রথমে ভিজিট করে নেবেন KYC করার জন্য। ভিজিট করার পরে এখান থেকে এই যে আর্ন অপশন, আর্ন অপশনের উপর একটা ক্লিক করে দিবেন। আর্ন অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে এরকমের ইন্টারফেস চলে আসবে। তো এই পেজগুলোর একটু উপরে সিলেক্ট করে দিবেন। উপরে সিলেক্ট করলে এখান থেকে দেখতে পারবেন I am not a robot. তো এখানে এই যে I am not a robot, এখানে খেয়াল করলে দেখতে পারবেন কিন্তু ইমোজিতে ফেস স্ক্যানের একটা ইমোজি দেওয়া আছে। তো আপনারা এখান থেকে এই যে স্টার্ট, স্টার্ট অপশনটিতে ক্লিক করে দিবেন। স্টার্টে ক্লিক করে দিলে এখান থেকে এই যে অ্যাগেন স্টার্টে ক্লিক করে দিবেন হিউম্যান ফেসের এই যে অপশনে। স্টার্টে ক্লিক করে দিলে আপনার এখানে কিছুটা লোড নিবে। লোড নিয়ে এরকমের একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে বলতেছে স্ক্যান ফেস নাও। তো আপনি এমন একটা জায়গায় যাবেন যে জায়গাটা আপনার ফেসের সব দিকে আলোকিত হয়, মানে হয়তো বা কি একটা লাইটের সামনে, না হলে যেখানে পরিষ্কারভাবে আপনার ফেসটা চিনে যাবে সেই অপশনটাতে চলে যাবেন। তারপরে এখান থেকে স্ক্যান ফেস নাও এই অপশনটিতে ক্লিক করে দিবেন। এই অপশানে ক্লিক করে দিলে এখান থেকে বলবে অ্যালাউ। তো অ্যালাউর উপর ক্লিক করে দিবেন। অ্যালাউতে ক্লিক করে দিলে আপনার এখানে ক্যামেরাটা ওপেন হবে। ক্যামেরা ওপেন হয়ে এই বৃত্তটা, এখানে একটা বৃত্ত ওপেন হবে, যে বৃত্ত আপনার যে ফেসটা রয়েছে সেই ফেসের অনুযায়ী থাকবে এবং সেই বৃত্তর মাঝে আপনার ফেসটাকে মুভ করতে হবে, কাছে নিতে হবে এবং সেখানে বলবে স্টপ বা স্টিল। তো স্টিল যখন বলবে আপনি তখন ওখানে স্টপ করে রাখবেন আপনার ফোনটা আপনার ফেস বরাবর। তখন দেখবেন কিছুটা লোড নিয়ে কিন্তু এটা কমপ্লিট হয়ে এই ধরনের ইন্টারফেস চলে আসবে। তো এখানে সাকসেস, ক্লেম your পয় কয়েন। তো এখান থেকে এই যে নিচে কিছু কিছু কয়েন দেওয়া আছে, সাবস্ক্রাইব পয় কয়েন আপডেট, এখানে ক্লিক করে দিতে পারেন। তারপর এটা ক্লিক করে এটা ক্লিক করে নিচে স্টার্টে ক্লিক করে দিতে পারেন। এটা আমি করিনি, আপনার চাইলে করে নিতে পারেন। করে করে এটাতে ব্যাকপ্রেস করে দিতে পারেন, অথবা ক্রস আইকনে ক্লিক করে এই অপশানে চলে আসবেন। এই অপশানে চলে আসলে এখানে দেখবেন লোডিং নিতে আসে আপনার এইখানে। তো আপনি এই যে ভেরিফাই, ভেরিফাই অপশানটিতে ক্লিক করে দিবেন। ভেরিফাই অপশানটিতে ক্লিক করে দিলে দেখবেন আপনার ওইটা ভেরিফাই হয়ে গেছে এবং আপনি এই ব্যানারগুলো উপরে সিলেক্ট করলে দেখবেন I am not a robot, এটা কিন্তু টিকমার্ক হয়ে রয়েছে এবং এটা সর্বনিচে পড়ে আছে।
তো এইভাবে করে আপনারা এই যে Seed Mining, সেড মাইনিংয়ের এইটা KYC করে রাখেন। এটা লিস্টিং খুবই কাছে চলে আসছে, তো আপনারা এটা করে রাখেন। পরবর্তী এর সকল আপডেট পেয়ে যাবেন Crypto RobiN ইউটিউব চ্যানেলে। তো Crypto RobiN ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো এখন আমরা চলে আসি হট প্রোটোকল বা HOT Mining, যেটা নেয়ার ওয়ালেট সাপোর্টেড একটি প্রজেক্ট। তো এই প্রজেক্টটাতে আমরা যদি ভিজিট করি তাহলে এখান থেকে হট মাইনিংয়ের যে অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট, এটা কিন্তু বর্তমানে একটা টিকমার্ক করা আছে, গোল্ড টিকমার্ক, এবং এটাতে সাবস্ক্রাইব সংখ্যা রয়েছে বা ফলোয়ার সংখ্যা সাতশো ছিয়ানব্বই কের মতন। তো অলরেডি আপনারা বুঝে গেছেন যে এটা হট হট মাইনিংয়ের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট। তো এই প্রজেক্টটার যে আপডেটটা বর্তমানে রয়েছে সেই আপডেটটা যদি আপনাদেরকে দেখাই, ষোলো ঘন্টা আগে তারা একটা পোস্ট করছে, যে পোস্টটা কিন্তু অলরেডি আমি আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দিছি। তো এখান থেকে যদি দেখেন ফ্রি মাইনিং is over, মানে তাদের এখানে আমরা কিন্তু ফ্রি মাইনিং করতেছি হট মাইনিংয়ে। তো এই মাইনিংটা ওভার, এইটা এখানে বলতেছে ওয়েট ফর অ্যানাউন্সমেন্ট, মানে এই যে ফ্রি মাইনিং শেষ, এইটা বিষয়ে তারা কিন্তু খুব শীঘ্রই আমাদেরকে আপডেট দিবে, যে আপডেটের সাথে সাথে আমাদের মাইনিংটা কিন্তু স্টপ হয়ে যাবে। তো আপনারা যারা এখানে কাজ করেন অ্যাক্টিভ বা ইনঅ্যাক্টিভভাবে, প্রত্যেকেই অ্যাক্টিভভাবে কাজ করবেন এবং বেশ কিছু টাস্ক রয়েছে ফ্রি টাস্ক, যে টাস্কগুলো কমপ্লিট করে আপনারা কিন্তু হট মাইনিংয়ের যে হট টোকেনটা আছে সেই হট টোকেনটা ক্লেম করে নিতে পারবেন। তবে খেয়াল করবেন এই যে হট টোকেন, এই হট টোকেন আপনি যেটা আজকে ফ্রিতে মাইনিং করতেছেন, এক একটা টোকেন মিনিমাম হলেও কিন্তু মার্কেট প্রাইস পাঁচ ডলার থাকবে। এটা কিন্তু আমরা পূর্বের যে তাদের airdrop গুলা হট থেকে আমরা খরচ করে যে airdrop গুলো ক্লেম করেছি, সেই airdrop গুলো সম্পর্কে আমরা ধারণা পেয়েছি যে এক একটা হট টোকেন কত করে মার্কেটে থাকতে পারে। তো আমরা যদি হট মাইনিংয়ের ভিতর চলে আসি, হট ওয়ালেটের মধ্যে চলে আসি, এখান থেকে আপনারা যারা কাজ করতেছেন অলরেডি প্রত্যেকে এখানে অ্যাক্টিভভাবে কাজ করেন, যারা ইনঅ্যাক্টিভভাবে কাজ করেন আপনারা শুধুমাত্র এখানে প্রত্যেক তিন ঘন্টা অথবা ছয় ঘন্টা যেরকমের টাইম মেনটেনে আপনি মাইনিংটা করেন না কেন সেরকমের এখানে ভিজিট করে আপনি মাইনিংটা করে নেবেন, মানে ক্লেম অপশনে ক্লিক করে ক্লেমটা করে নেবেন। তারপর এখানে ফ্রিতে আপনি মাইনিং করার জন্য বা ফ্রিতে ক্লেম করার জন্য, সরি ফ্রিতে তো মাইনিং করতেছেন, ফ্রিতে কিছু কিছু অপশন থেকে টোকেন নেওয়ার জন্য আপনি এই যে মিশন অপশন এখানে ভিজিট করে দিবেন। মিশনে ভিজিট করে দেওয়ার পরে এখানে এই যে কানেক্ট অ্যাপ এখানে ক্লিক করে দেখতে পারেন, এখানে আপনার এইটা এই যে ওয়াচ ভিডিও এইটা আপনার কমপ্লিট করা আছে কিনা, যদি কমপ্লিট করা না থাকে তাহলে এখানে ক্লিক করে দিবেন এবং সেই ভিডিওর মধ্যে যাবেন, ভিডিওটা দেখবেন। তবে আপনি ভিডিও না দেখে সেই ভিডিওর যে কমেন্ট বক্স, কমেন্ট বক্সটা চেক দিবেন, একটা কোড ওয়ার্ড থাকবে, অ্যাগেন এখানে ভিজিট করে কোড ওয়ার্ডটা দিয়ে দিবেন। আমি দেখাই দেবো কীভাবে আপনি কোড ওয়ার্ডটা কমপ্লিট করবেন বা সাবমিট করবেন। তো এখান থেকে আমরা পেজগুলোর উপর স্ক্রল করে দিব। পূর্বের দিনে কিন্তু এই টাস্কগুলো কীভাবে কমপ্লিট করবেন সেইগুলো আমি দেখিয়েছি অনেকবার, তো এখন আর দেখাবো না। এখন দেখাবো এই যে ভিডিও, এখানে কিছু টাস্ক জমছে, আমি কিন্তু আপনাদেরকে টাস্ক দেখাইছি। তারপর আমার এখানে কিন্তু চারটা টাস্ক এখন নিউভাবে আসছে, তো এই চারটা টাস্কের অ্যান্স কীভাবে দিবেন সেইটা দেখাবো।
এর জন্য এই যে ভিডিওটা যেটা আমার কমপ্লিট না, এখানে টিকমার্ক থাকবে, কমপ্লিট হলে এটা কিন্তু শো করতেছে জিরো পয়েন্ট ওয়ান হট আমাকে দিবে। তো আমি এইটার উপর ক্লিক করে দিব। এখন এখানে বলতেছে ওয়াচ দি ভিডিও, এই ওয়াচ দি ভিডিও অপশনের উপর ক্লিক করে দিব, আমাকে ইউটিউবে নিয়ে আসবে। তো খেয়াল করবেন আমাদের এখানে ভিডিওটা প্লে হচ্ছে, আমি ভিডিওটা এখানে পাস করে দিলাম। তো এখানে পাস করে দেওয়ার পর এখান থেকে এই যে কমেন্ট, আমি কমেন্টটা ওপেন করে নিব। আপনারা সেম এরকমের করে কাজটা করবেন, তাহলে কিন্তু পারবেন। তো এখানে কমেন্টটা আমি ওপেন করার পরে এখানে দেখেন কমেন্টে কেউ কোড দিয়ে দিছে কিন্তু নাইস প্রজেক্ট, দেখি এখানে কোড মেবি হবে এইটা, এই যে security, S E C U R I T Y, কারণ এইটাই কিন্তু বেশিবার এখানে হাইলাইট করা হয়েছে, তো এইটাই হবে security, S E U S E C U R I T Y, security. তো আমি এটা মিনিমাইজ করে আমি চলে আসলাম এখানে। এখান থেকে এই যে সাবমিট পাস, এখানে আমি ক্লিক করে দিলাম, এখানে ক্লিক করে দিলাম, S sorry S E C U security, আমি এখানে সিকিউরিটি দিয়ে দিলাম, স্পেসটা কেটে দিলাম। কেটে দেওয়ার পর submit pass get zero point one hot, তো আমি এখানে ক্লিক করে দিলাম। এটা কিন্তু লোডিং নিচ্ছে, আপনারা খেয়াল করবেন দশ থেকে বিশ সেকেন্ডের মতন এইটা কিন্তু লোডিং নিয়ে আমাদের এটা কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবে করে আপনারা মূলত আপনারা কোডটা ভিডিওটা দেখবেন, ভিডিও দেখে কমেন্ট বক্সটা চেক দিবেন, সেখানে যে কোডটা বেশিবার হাইলাইট করা হয়েছে বা যে ওয়ার্ডটা বেশিবার হাইলাইট করা হয়েছে সেই ওয়ার্ডটা আপনারা ওখান থেকে স্ক্যান করে নেবেন। দেখেন মিশন কমপ্লিটেড, আমার কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে। Mission completed, good job, you get zero point one hot. তো আমার এটা কিন্তু কমপ্লিট। এরকমের করে আমি এখন পরবর্তী যে মিশনগুলো আছে সেই মিশনগুলো কমপ্লিট করব। তো আমি ভিডিওতে অবশ্যই একটা দেখাই দিছি, আমার এইটা কিন্তু ওয়ান নাম্বার কমপ্লিট, এইটা টিকমার্ক আসে এসে গেছে। তো এখন তিনটা আছে, তো আমি তিনটা নিজে নিজে করে নিব। তো ভিডিওতে আমি একটা দেখাইলাম, এরকমের করে আপনারা পরবর্তীগুলো কমপ্লিট করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।